তোমায় কথা দিলাম।
এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা সাবরিনা সুলতানা কেয়া তার বিয়ের খবর জানালেন। আঠাশে নভেম্বর রোজ বৃহস্পতিবার রাত এগারোটা চৌত্রিশ মিনিটে তিনি তার ফেসবুক পোস্টের মাধ্যমে খবরটি জানান। তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, আলহামদুলিল্লাহ, I got married, everyone will pray for us. বরের ছবি এমনকি বিয়ের অনুষ্ঠানের কোনো স্থিরচিত্র প্রকাশ করেননি, শুধু বলেছেন, আলহামদুলিল্লাহ, বিয়ে করেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। জানা গেছে দুই পরিবারের উপস্থিতিতে বিয়ে করেছেন তিনি। কেয়ার স্বামীর নাম মোস্তাক কিবরিয়া। তিনি পেশায় একজন ব্যবসায়ী। মোস্তাক কিবরিয়া দেশের অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা পূর্ণিমার প্রথম স্বামী ছিলেন। দু হাজার পাঁচ সালের ছয় সেপ্টেম্বর ব্যবসায়ী মোস্তাক কিবরিয়ার সঙ্গে প্রথম বিবাহ বন্ধনে আবদ্ধ হন পূর্ণিমা। তার সাথে ডিভোর্স হয় দু হাজার সাত সালের পনেরো মে। নতুন জীবনের জন্য সবার কাছে দোয়া চেয়ে কেয়া বলেন, একদম হঠাৎ করেই পারিবারিক আয়োজনে আমাদের বিয়ে হয়েছে। মা ও বোন অসুস্থতার কারণে ঘরোয়া আয়োজনে আপাতত বিয়ের আনুষ্ঠানিকতা সারতে হয়েছে। ইচ্ছে আছে কাছের মানুষদের নিয়ে খুব তাড়াতাড়ি একটি অনুষ্ঠানের আয়োজনের। সাবরিনা সুলতানা কেয়া বারো অক্টোবর উনিশশো পঁচাশি সালে জন্মগ্রহণ করেন। তিনি একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী ও মডেল, যিনি চলচ্চিত্র ও টিভি নাটকে অভিনয় করার পাশাপাশি বিভিন্ন বিজ্ঞাপন চিত্রে মডেল হিসেবে কাজ করেছেন। মন্তাজুর রহমান আকবর পরিচালিত দু হাজার এক সালে কঠিন বাস্তব সিনেমায় অভিনয় দিয়ে তার চলচ্চিত্রে পথ চলা শুরু। এই ছবিতে কেয়া অভিনয় করেন আমিন খানের বিপরীতে।
If you don't mind, আমি কি একটা প্রশ্ন করতে পারি?
করুন।
তখন তার বয়স ছিল মাত্র চোদ্দ বছর।
করব না আমি তো প্রেম করব না।
দু হাজার তিন সালে তিনি সাহসী মানুষ চাই চলচ্চিত্রে অভিনয় করেন, যা দুইটি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে।
I mean sir, আপনি একজন মুক্তিযোদ্ধা।
কোথায় আছে এমন একটা কলেজ যেখানে রাজাদের মতো বখাটে সন্ত্রাসীদের কোনো উৎপাত নেই? আমরাই সেই সাহসী ছাত্র সমাজ।
আজ সন্ত্রাসী হায়নারা সোনার এই দেশটাকে।
সাহসী মানুষ চাই,
এরপর টানা দুই ডজন সিনেমায় অভিনয় করেন কেয়া। এ দীর্ঘ অভিনয় জীবনে মান্না, রুবেল, আমিন খান, রিয়াজ, ফেরদৌস সাকিবের মতো নায়কদের বিপরীতে চলচ্চিত্রে কাজ করেছেন কেয়া। চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি বিতর্কে জড়িয়ে পড়েন এই নায়িকা। এরপর তাকে আর চলচ্চিত্রে নিয়মিত দেখা যায়নি। দু হাজার পনেরো সালে তার অভিনীত সর্বশেষ চলচ্চিত্র ব্ল্যাক মানি মুক্তি পায়। এই সিনেমা দিয়ে আবারও পর্দায় ফেরেন তিনি।
জীবনের মায়া নেই? যদি মরে যেতি তাহলে আমার কি হতো বল? বল আমার কি হতো বল?
হ্যাঁ, মরলে আমি মরতাম।
এরপর তিনি চার বছর পর দু হাজার উনিশ সালে শিপন মিত্রের বিপরীতে ইয়েস ম্যাডাম চলচ্চিত্রের মাধ্যমে পুনরায় প্রত্যাবর্তন করেন। বর্তমানে এই নায়িকার কাঠগোলাপ নামে একটি চলচ্চিত্র মুক্তির অপেক্ষায় রয়েছে। ছবিটির পরিচালক সাজ্জাদ খান।
হৃদয়টা তোমায় লিখে দিলাম।
জনমে জনমে ও লা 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 লা, এলো বসন্ত ডাকে পাখি।